সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, পর্যায়ক্রমে আজ আমরা পঞ্চম অধ্যায় থেকে কর্মসন্ন্যাস যোগ 22 নং শ্লোকটি উপস্থাপন করবো। আসুন আমরা ব্রতী হই। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত্য নারং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদিরায়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবত গীতা কর্মসন্ন্যাস যোগ শ্লোক সংখ্যা 22। ইয়ে হি সংস্পর্শ যাহা ভোগাহ দুঃখ ইয়নঃ এবতে আদি অন্তবন্তঃ কৌন্তেয় না তেষু রমতে বুধঃ। অনুবাদ: বিবেকবান পুরুষ দুঃখের কারণ যে ইন্দ্রিয়জাত বিষয়ভোগ, তাতে আসক্ত হন না। হে কৌন্তেয়, এই ধরনের সুখভোগ আদি ও অন্তবিশিষ্ট, তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে প্রীতি লাভ করেন না। তাৎপর্য, জড় ইন্দ্রিয় বিষয়ের সংযোগের ফলে ইন্দ্রিয় সুখ অনুভূতির উদয় হয়, কিন্তু এই ইন্দ্রিয়গুলো অনিত্য, কারণ দেহটি অনিত্য। জীবনমুক্ত পুরুষ কখনো অনিত্য বিষয়ের প্রতি আকৃষ্ট হন না। অপ্রাকৃত আনন্দের স্বাদ পাবার পরে কিভাবে তিনি অনিত্য জড় সুখভোগের প্রয়াসী হতে পারেন? পদ্মপুরাণে বলা হয়েছে, রমন্তে যোগী ন অনন্তে সত্যানন্দে চিদাত্মনি ইতি রাম পদেনাসৌ পরম ব্রহ্মাভিধীয়তে।
যোগীরা পরম তত্ত্বে রমণ করে অনন্ত চিদানন্দ আস্বাদন করেন, তাই সেই পরম ব্রহ্মকে রাম বলা হয়। শ্রীমদ্ ভাগবতেও বলা হয়েছে পঞ্চম স্কন্ধ পঞ্চম অধ্যায় 1 নং শ্লোকে, না অয়ম দেহ দেহ ভাজম নৃলোকে কষ্টান কামানর্তে বিডুভুজামিয়ে তপ দিব্যম পুত্র কায়ন সতম শুদ্ধ দিয়স্মাৎ ব্রহ্ম সৌখং তনন্তম। হে পুত্রগণ, মনুষ্য শরীর প্রাপ্ত হয়ে জড় ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য অক্লান্ত পরিশ্রম করার কোনো প্রয়োজন নেই। বিষ্ঠাহারী শুকরেরা এই সুখ লাভ করে থাকে। বরং এই জীবনে তোমাদের তপশ্চর্চার অনুশীলন করা উচিত, যার প্রভাবে তোমরা শুদ্ধ হবে, পবিত্র হবে এবং তার ফলে অনন্ত চিন্ময় আনন্দ লাভ করবে। তাই যথার্থ যোগী ইন্দ্রিয় সুখের প্রতি আকৃষ্ট হন না, যা হচ্ছে অপ্রতিহত ভবরোগের কারণ। জীবের ভোগাশক্তি যত বেশি হয় ততই সে জাগতিক ক্লেশের বন্ধনে আবদ্ধ হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে শুকরের বিষ্ঠার কথা বলা হয়েছে। কেন যে শুকর সে বিষ্ঠা ভোজনে প্রয়াসী এবং তৃপ্ত হয়। তো ঠিক তেমনি ভাবে যদি মানবগণ ভগবানের চরণ বাদ দিয়ে, অর্থাৎ ভগবত সেবা বাদ দিয়ে তারা যদি ইন্দ্রিয় সুখকে প্রাধান্য দেয়, তাহলে ওই রকমই হবে, মানে বিষ্ঠা সম। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অত্যন্ত সহজ সরল কথা। সেটা হচ্ছে সংসারে আমরা থাকি, সংসার আমরা করব অবশ্যই, তবে সংসারে থেকেও সদা সর্বদা অর্থাৎ শ্বাসে প্রশ্বাসে আমরা যেন সেই পরমেশ্বর ভগবত চরণে সংযোগ থাকি, ভগবত চরণ যেন হয় আমাদের পাথেয়। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই পর্যন্তই। ভালো থাকবেন সকলে। আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতী শ্রী গীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।